আমরা যারা ইউটিউবিং করি, আমাদের ইউটিউব নিয়ে অনেকের অনেক মাথা ব্যথা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim Moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো শুরুতেই যেই কথাটা বলেছি, আমাদের ইউটিউব ভিডিও করা নিয়ে অনেকের অনেক বেশি মাথা ব্যথা। তো আমি যাদেরকে এতদিন মন থেকে অনেক ভালোবেসেছি, মন থেকে আর কি অনেক ভালো ভেবেছি যাদেরকে, তাদের থেকে ইউটিউবিং নিয়ে আমি অনেক রকমের কথাই শুনেছি। আর এই ইউটিউবে না আসলে আমি বুঝতাম না তাদের চিন্তাধারা কতটা নিচ, তাদের মন মানসিকতাটা কতটা খারাপ। আসলে মানুষের কথাই প্রকাশ পায় তার মন মানসিকতা কেমন। তো যাই হোক, ইউটিউব নিয়ে কিন্তু অনেকের অনেক ভুল ধারণা। অনেকে ভাবে আমরা সারাদিন ইউটিউব নিয়েই থাকি, সারাদিন ভিডিও করি, সারাদিন হচ্ছে মানুষের ভিডিও দেখি, ভয়েস ওভার করি, ভিডিও এডিটিং করি, তো এগুলো করে সংসারটা আর কীভাবে সামলাই, এগুলো অনেকে ভাবে। তো আপনাদের ধারণাটাই একদমই ভুল। এই জন্যই আজকের আমার এই ভিডিওটা শেয়ার করা। আজকে আমি আপনাদের সাথে কোনো রান্না ভরার কোনো কিছু ভিডিও শেয়ার করব না, এগুলাই একটু শেয়ার করব। যারা আর কি ভাবেন যে আমরা সংসারে কাজকর্ম কিভাবে করি আর ইউটিউবিং কীভাবে করি, আমরা প্রথমে সংসার, বাচ্চা কাচ্চা এগুলো সামলিয়েই কিন্তু তারপর ইউটিউবটা সামলাই, ইউটিউবের কাজগুলো করি। আর যেহেতু ইউটিউব আমাদের একটা কাজের মধ্যে পড়ে, তো দুইটাকেই আমরা ব্যালেন্স করে চলি। একটা হচ্ছে আমাদের সংসার, স্বামী সন্তান নিয়ে, আর একটা হচ্ছে ইউটিউবের একটা সংসার।
দুইটাকেই আমরা ব্যালেন্স করে খুব সুন্দর করে চলার চেষ্টা করি।
তো এই তো এদিকে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে ওয়ার্ড্রোবটা খুব সুন্দর করে মুছে নিলাম। এদিকে কিন্তু আমার ওয়ার্ড্রোবটা পরিষ্কার করাও হয়ে গেল আর আমার ইউটিউবের কাজটাও হয়ে গেল। আমি ভিডিও করে নিলাম, এদিকে আমার ভিডিওর কাজটাও হয়ে গিয়েছে আর আমার পরিষ্কারের কাজটাও হয়ে গিয়েছে। দুইটা কাজ আমার একসাথে হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা কাজই এইভাবে করি, যখন রান্না বাড়া করি রান্নাটাও হয়, ইউটিউবের জন্য কাজটাও হয়, কিন্তু কি ইউটিউবের জন্য হয়তো একটু সময়টা বেশি লাগে। তো সব কিছু কিন্তু ব্যালেন্স করে করারই চেষ্টা করি, সংসারটাও ঠিকঠাক মতো সামলিয়ে তারপর হচ্ছে ইউটিউবের কাজগুলো করি, ঠিক আছে। আর আপনারা যারা আজে বাজে কথা বলেন, আজে বাজে মন্তব্য করেন, আপনারা একটু ভেবে চিন্তে মন্তব্যগুলো করবেন, ঠিক আছে। তো আমার কথাগুলো হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, আর ভালো লাগার কথাও না, কারণ যাদের মনের ভিতরে অনেক খারাপ, যারা আজে বাজে কথা ভাব ভাবে ইউটিউবিং নিয়ে মানুষকে বলে, তো তাদেরকে উদ্দেশ্য করেই আমার কথাগুলো বলা, আমি কিন্তু সবাইকে বলিনি।
আর আল্লাহর রহমতে ইউটিউব থেকে যদি আমি কোনো আর্ন করতে পারি, যদি কখনো কোনো ভালো কিছু করতে পারি, তখন তারা বুঝবে যে না, আসলে এটা একটা ভালো দিক। মেয়েরাও চাইলে ঘরে বসে পর্দার আড়ালে থেকে কিছু একটা করতে পারে, তারা তখন বুঝতে পারবে। আর আলহামদুলিল্লাহ যারা আমাকে অনেক মন থেকে ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা প্রত্যেকেই যারা ইউটিউবে আসছি ঠিকঠাক মতো সফল হতে পারি। কারণ ইউটিউবের জন্য কিন্তু আমরা অনেক বেশি পরিশ্রম করি, অনেক খাটাখাটনি করতে হয় আমাদেরকে। ইউটিউবিংটা অনেক বেশি ধৈর্যের ব্যাপার, অনেক আর কি কষ্টের। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ব্যালেন্স করে থাকার চেষ্টা করি। আর আপনাদের ভালোবাসা পেলে সবসময় আল্লাহর রহমতে কাজ করতে পারবো ইউটিউবে। তো আজকে আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম, ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই হলো না। তো যাই হোক, আমি কিন্তু শুরুতেই দেখিয়ে নিয়েছি, ওয়ার্ড্রপ মুছে নিলাম, তারপর হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিলটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এই কাজগুলো করে তারপর হচ্ছে ছাদে চলে এসেছি। এদিকে দেখেন মাশাল্লাহ আমার ধনেপাতা গাছে কি সুন্দর কচি কচি ধনেপাতা হয়েছে, আর বৃষ্টির কারণে পাতাগুলো অনেক বেশি গজিয়েছে। আমি এর আগেও কিছুটা ধনেপাতা নিয়ে গিয়েছিলাম, একদমই মানে পুরা ধনেপাতাগুলো নিয়েছিলাম, এগুলো নতুন করে আবার গজিয়েছে। আর এরকম ধনেপাতা মানে গাছ থেকে পেরে তারপরে নগদ ধুয়ে তরকারিতে দিলে কিন্তু মাশাল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগে, স্বাদ ঘ্রাণ সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে। আর এই ধনেপাতাগুলো কিন্তু মুড়ি মাখাতে, তারপর হচ্ছে ভর্তায়, এগুলো আমরা দিয়ে খেতে পারি। আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন। তো আমি এখান থেকে পাতাগুলো নিয়ে যাচ্ছি। জানি না এখনও পর্যন্ত কে কে আমার ভিডিওটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন। যারা আমার কথাগুলো শুনছেন, আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা নোটিফিকেশনের অল অপশনটা ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা রাখবো, আর বেশি বড় করব না। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথেই ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।